এই তিন লাখ দশ, এই তিন লাখ, এই তিন লাখ, এই তিন লাখ, এই তিন লাখ, এই দুই লাখ আশি। হর্নেট ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক সিবিএস সিস্টেম, চৌচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিস্কের হর্নেট এক লাখ এক লাখ পঁচিশ হাজারে,
পঁচিশ। আমি বেশি এক লাখ পঁচিশ হাজার টাকা না, আমি বেশি এক লাখ পঁচিশ হাজার টাকা, আমি এক লাখ পঁচিশ হাজার বেশি ডাবল ডিস্কের গাড়ি হুন্ডা নেই।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
আমি কলেজ ধরে দেবো কেন? আপনি কি করবেন?
সিবিএস ব্রেক ডাবল ডিস্ক হয় নাকি?
এই ধরে এরকম কথা বললেন না।
Hornet Hornet C B S brake double disc হয় এক লাখ পঁচিশে?
আমি এক লাখ পঁচিশ বেচবো, আমি এক লাখ পঁচিশে বেচবো ডাবল ডিস্কের সিবিএস সিস্টেমের উনিশের মডেল এক লাখ পঁচিশে বেচবো।
কি রে ভাই, এটা আমার সাথে ঝগড়া লাগাই দিল পুরা।
হ্যাঁ ঝগড়া লাগবে মানে এরকম ধরনের কথা আমি খালি উল্টা পাল্টা ব্যবহার করে লাগে।
সিবিএস ব্রেক হর্নেট ডাবল ডিস্ক এক লাখ পঁচিশে বেচছে, এটা কি সম্ভব?
আমি গাড়ির দাম কমাই দিচ্ছি, আপনি গাড়ি বাড়তি কি লেখা করবো না আমি? এত সুন্দর আমার গাড়িগুলো, এত সুন্দর। দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ F I A B S Gixxer S F
F I B S, F I B S Gixxer আছে এফ I B S. তিন লাখ দশ হাজার টাকার আর ফাইভটা কোন জায়গায় রে?
তিন লাখ দশ আর ওয়ান ফাইভ।
তিন লাখ বিশ হাজার টাকার আর ফাইভটা কোন জায়গায় রে?
এটা আবার কি শোনালেন এতক্ষণ পর? এটা আবার কি শোনালেন এতক্ষণ পর?
তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান বাসন ইন্দু, হ্যাঁ বারো থ্রি।
তাও ইন্দো তিন লাখ দশ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি,
আরে ভাই পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশে।
হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশ হাজার টাকা।
নিনজা কাওয়াসাকি নিনজা
হ্যাঁ কাউ থেকে নিয়ে দুই লাখ পঁচাশি হাজার টাকা,
দুই লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকা। আপনি দুই লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি। আমার সাথে আজকে কি শুরু করছে আপনারা কি আমার পক্ষে না ফারুকের পক্ষে যাবেন? কমেন্ট করে একটু জানায়েন। আমার আজকে চুল ছিঁড়া ছিঁড়া চলছে আমার সাথে, বিশেষ করে তো কয়েকটা।
আমি দাম কমাইলে আপনি এত চুলকাই কিনলে কা? আমি কমা কমে ব্যস্ত আছি, সমস্যা কি আপনার ভাই? আমি ভিডিও করেন ভাই, আপনি ভিডিও করেন না, আমি আমি আপনি ভিডিও করবেন ভাই, দপ করে আপনি ভিডিও করবেন।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, ভাই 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 কমাই দেন, কমাই দেন, থাক থাক ভাই কমাই দেন, থাক ভাই, না না ভাই থাক থাক কমাই দেন, আর ঝগড়া করতে হবে না, কমাই দেন যান।
এই আজকে ভিডিও করবেন আজকে। দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ। Honda C B R, Honda C B R, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, আঠারোর মডেল, উনিশের মডেল, শেষ।
এই দেন আপনার সালসার বোতল, আমাদের ফারুক ভাই সালসার বোতল, এইটা ছাড়া ফারুক ভাই অচল।
এই আমার শাসন। আমি কথা বলে ধর্মাইতে মুখে দিছি ভাই, একবার দুইবার তিনবার করে দিছি।
ঝগড়া কেনা বুঝে কন ভাই, বুঝে কন ভাই, বুঝে কন, ঝগড়া কেনা, ঝগড়া কেনা বুঝে কন।
আমি কেন কেটিএম মারছি, আমি কেন কেটিএম ডিউক? এটা হয়, এটা কি গাড়ি?
কি গাড়ি ভাই?
এটা কেটিএম ডিউক, এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, হ্যাঁ এক লাখ পঁচানব্বই হাজার টাকা কেটিএম ডিউক।
হ্যাঁ এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বইতে
কমলা সুন্দরীটা কত সুন্দর, আর এই সুন্দরীর দাম হলো বলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই
এবিএস, এবিএস উনিশের মডেল মাত্র বলো দুই লাখ ষাট হাজার টাকা। এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
Fazer
Yamaha Fazer version two ভাই, কি মাথা বাই করছে, শিকার মতন মাথা বাই করছে, শিকার মতন, দুইটা শিকার মতন মাথা বাই করছে।
স্পেশাল বাইক, জিপিএস যেমন।
আরে ভাই দুঃখে কি আঙ্গ লাইক আর শেয়ারে পরশ হইলো ঠাডা, কথা বলছেন, আর মানুষের লাইক আর শেয়ারে ও পরে বৃষ্টির মতন বন্যা। বুঝি না হেরা কি দেয় ভিডিওতে আর আমরা ভিডিওতে কি দেই। প্রিয় বাংলাদেশবাসী, প্রিয় পৃথিবীর দেশবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় ভিউয়ার্সবাসী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ফারুক মোটরস এখন গর্জিয়াস গর্জিয়াস বাইক, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইক, আপনাদের স্বপ্ন পূরণের বাইক ইনশাল্লাহ আমরা নিয়ে এসেছি। আইবেন কোন জায়গায়? মিরপুর চোদ্দ ভাষানটেক বাগানবাড়ি, আর বাসন ওয়ান ভাষানটেক বাজার, ক্যান্টনমেন্ট, নিজের স্কুলের পশ্চিম সাইডে। বুঝছে
ফারুক ভাই এটা কি? এ তো এত বাইক এইভাবে মানে ভরপুর, আবার কাস্টমারেরও ঘাট কমতি নাই। এর মধ্যে আজকে কি করব, কিভাবে কি করব?
ভাই? ভাই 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 আপনি চোখ দেন না ভাই, চোখ দেন না ভাই, চোখ দেন না ভাই, এটা না না না।
হ্যাঁ, গাড়ি তো গাড়ি, সে মানে দুই সাইড মাঝখানে ভরপুর গাড়ি। ফারুক ভাই এটা কি?
রুবেল ভাই, এ কি আপনি?
এটা কি? হ্যাঁ ভাই, এই যে এত বাইক, আমি তারপরে কাস্টমার কিভাবে ভিডিও করব?
এটা কি আপনি? আপনার নামে কি রুবেল?
জি ভাই,
আপনি কি সেই রুবেল ব্লগার?
জি ভাই,
খালি এতদিন খালি আপনার নাম শুনছি, খালি নাম শুনছি, কিন্তু এতদিন আপনাকে চোখে দেখা যায় না।
চোখে দেখেন নাই।
এই আজকে তো আপনাকে চোখে দেখলাম ভাই।
আচ্ছা ফ্রেন্ডস, দেখলেন তো অবস্থা, গাড়ির যে অবস্থা, যে গাড়ি এবং কাস্টমার, আর এর মধ্যে ভিডিও করা অনেক কষ্ট।
আপনি কোথা থেকে আসলেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত কষ্ট করে আপনাদের জন্য একটা ভিডিও করি, সাবস্ক্রাইব আর ফলো যদি না করেন তাহলে কিভাবে হয় বলেন?
হ্যাঁ আচ্ছা
এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আর লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আসবেন কোথায়? ভাষানটেক বাগানবাড়িতে।
ফারুক মোটরস two.
বাগানবাড়িতে Faruk Motors two version two, এটা যেখানে রয়েছে R one five, Z X R, Gixxer S F, K T M R C, K T M Duke, Suzuki Repsol, Honda Repsol, অসংখ্য বাইক।
হ্যাঁ হ্যাঁ
আর ভাষানটেক বাজারে রয়েছে ফারুক মোটরস ভার্সন ওয়ান, যেখানে পেয়ে যাবেন মিড রেঞ্জের অসংখ্য বাইক। আর ফারুক ভাই মানেই হচ্ছে স্পেশাল প্রাইস, স্পেশাল ধামাকা, বলার অপেক্ষা রাখে না।
ইনশাআল্লাহ।
ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
রুবেল ভাই আছি তো ভালোই,
কতটুকু ভালো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভালো আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। তো এই যে এই গোল্ড টোল সাথে নিয়ে থাকলে কি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেই নাকি? এটা কি, এটা কি ভাই?
আসলে আসলে কি জানেন, আসলে এটা গোল্ড।
এ তো মনে করেন যে গোল্ড, গোল্ড কাপের গোল্ড চলে আসছে মনে হইতেছে,
হ্যাঁ, আপনি একটা জিনিস বলে ফলো করবেন করছেন কিনা জানি না, আপনি দেখেন এতটি গাড়ির মাঝখানে এই গাড়িটা কিন্তু এক বাক্যে খুঁজে পাওয়া যায়।
চোখে লাগে না?
হ্যাঁ, এক বাক্যে খুঁজে পাওয়া যায় না। গাড়িটা যেদিন দিয়ে যাইব অন্তত একবার হলে গাড়িটার দিকে তাকাইতে বাধ্য হইব।
কালেকশন কোন জায়গার ভাই?
এই ফর্মুলাটা যে কোন জায়গার ফর্মুলা আমি নিজেও জানি না।
আচ্ছা, তো ভাই আজকে স্পেশালিটি কি?
আচ্ছা, আজকে স্পেশালিটি যেটা আজকে থাকবে পেঁয়াজু আর থাকবে যে আলু সব বেগুনি।
আপনি তো অলওয়েজ স্পেশাল, তারপর আজকে তাই
হ্যাঁ, এই থাকবে আজকে স্পেশাল।
তাহলে অবশ্যই আমার ভিউয়ার্সরা চলে আসবে খাওয়ার জন্য কিন্তু ভাই।
আমি তো সবসময় দাওয়াত দেওয়ার লাগে প্রস্তুত। আপনি এটা কোনো কথা বলেন ভাই, আমি কি ভয় পারবো না? এটা কোনো কথা? এখন কোন দিক দিয়ে শুরু করবো ভিডিও?
আচ্ছা, মাঝখানে
মাঝখানে শুরু করবো না শেষে শুরু করবো?
না এক সাইড,
কোন দিকে যাবো কত রুবেল ভাই?
কোন দিক যায় বলেন?
এখানে দুইটা গোল্ড, এখানে বেলাক কালার, তিন তিনটা, চারটা বেলাক, পাঁচটা বেলাক, এখানে দুইটা ব্ল্যাক, আবার এখানে দেখেন রুবেল ভাই, এখানে কি দেখছেন? এখানে কি
ভাই এটা কি? এটাও তো সেই জিনিস, জিপিএক্স।
জিপিএক্স ডেমন।
এটা দিয়ে শুরু করি ভাই, এইটাই স্পেশাল আজকের মনে হচ্ছে।
হুম, এটা স্পেশাল মনে লাগতেছে না?
হ্যাঁ এক করে দুইটা স্পেশাল জিনিস, জিপিএস যেমন
আসলে স্পেশাল। কি মাথা রে ভাই, কি মাথা বাই করছে, শিকার মতন মাথা বাই করছে, শিকার মতন, দুইটা শিকার মতন মাথা বাই করছে।
স্পেশাল বাইক, জিপিএস যেমন
হ্যাঁ কি কম রে ভাই, খালি থাবড়াইতেই মন চায়, দাম কই তার মন চায় না।
কয়ে ফেলান,
এক লাখ কত জানি, সত্তর না না ষাট, এক লাখ ষাট হাজার টাকায় আর এক লাখ নব্বই হাজার টাকায় জিপি।
জিপিএস যেমন এক লাখ না দুই লাখ, ভুল করছেন নাকি?
ও ভাই সরি ভাইয়া, সরি ভাইয়া, সরি।
ভুল করছেন নাকি?
হ্যাঁ দুই লাখ ষাট হাজার টাকায় আর দুই লাখ নব্বই হাজার টাকা ভাই।
এক লাখ না দুই লাখ?
আগের বার ঠিক ছিলাম, মানে এখন ভুল কইছি ভাই, আগের বার ঠিক আছিলাম মানে ওরে ও আমি কইছি ধর ভাই, এটা কোন কথা গেলেন, মানে এক লাখ ষাট হাজার এক লাখ নব্বই হাজার জিপিএক্স যেমন দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ এই ক্লাস।
ও মানে আমারও বোকা বানাইলেন ভাই। এক লাখ ষাট, এক লাখ নব্বই, জিপিএক্স যেমন
আসলে আমি গাড়িটি যত্নে রাখতে না, আমার সমস্যা হলো এখান দিয়ে কথা বলছেন, মানুষের এই মেকআপ টেকআপ মাইরা ক্রিম মিরিম মাইরা ঠিক আছে সুন্দর মতো পলি বলি
এক ক্লাস ভাই। ভাই এক লাখ ষাট, এক লাখ নব্বইতে যদি এই বাইক নিয়ে রাস্তায় বাইরে কন, এটা কি, এটা কি মানে
সে থাকবে ভাই নির্ঘাত। পুতুল, একটা পুতুল ভাই, দেন সোনার পুতুল মনে হয়, ঠিক না?
সেই জিনিস, যেমন চাকা সেমন বাইক, লুকটা আর কালারটাও একটা এক করে ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার, দুইটাই গর্জিয়াস কালার।
তেমনি গাড়ি, লুকটাও স্টাইলিশটা কি একবারে সেই স্টাইলিশ। হ্যাঁ ব্ল্যাক কালার ভাই, এখানে দুটা কালার আছে দেখাবেন না?
এইখানেও দুইটা কালার আছে ফ্রেজার, হ্যাঁ
দেখছেন ভাই কালার দুটা কি দেখছেন ভাই? কালার দুটা কেমন লাগে ভাই? কালার দুটা হ্যাঁ এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার ভাই।
একেবারে সব জোড়াই জোড়ায়।
আপনারা এই পাশে আন ভাই, এক লাখ সত্তর, এক লাখ সত্তর আপনারা হ্যাঁ এই হ্যাঁ ভাই এই দেখেন এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর Yamaha Fazer version two ভাই, Yamaha ফেজার ভার্সন টু।
এক লাখ, এক লাখ সত্তর, এক লাখ সত্তর ফেজার ভার্সন টু Fazer, কি বলে?
আচ্ছা রুবেল ভাই এই সাইড দিয়ে ক্যামেরাটা একটু অ্যাঙ্গেল করে ধরেন তো দেখি, আমার কাছে তো ভালোই লাগতেছে।
হ্যাঁ ওটা কি,
দেখেন তো রুবেল ভাই কেমন লাগতেছে?
ওটা কি Yamaha জোড়া জোড়া জোড়ায়
কটা লাইট দেখা যায়? দুইটা, আর একটু পিছিয়ে এলে তিনটা দেখা যায়, একই গোল কালার লাইট, তিনটা লাইট।
দুইটা জোড়ায় জোড়ায় সব গোল কালার লাইক তিনটা। তবে এটা তো, এটা আবার একটু সাইজ তো অন্যরকম।
হ্যাঁ দেখছেন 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 দেখছেন?
হুম, পেট মোটা, বিশাল ট্যাঙ্কি।
হ্যাঁ রুবেল ভাই দেখা গেছে আপনার ক্যামেরায়?
জি ভাই দেখা গেছে ভাই।
আমরা দেখা গেছে, আমরা দেখা গেছে। ও এটা সান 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 উঠছে, কথা বলছেন?
আচ্ছা
আমি এবার দেখাইলাম যে তিনটা সান উঠছে আর কি।
এক দুই তিন, হ্যাঁ বলেন।
দাম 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 কমো ভাই, তিন লাখ সত্তর হাজার সিলভার, তিন লাখ সত্তর হাজার বেলাক, দুই লাখ পঁয়ষট্টি হাজার বেলাক। কথা বলছেন? নাম দাম নাম কত ভাই?
হয় একটু নাম টাম call.
F Z X, F Z X দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ইয়ামা এক্সেসর কত? দুই তিন লাখ সত্তর করে পাইছেন ভাই?
তিন লাখ সত্তর
ভাই রুবেল ভাই, এই এখান থেকে ক্যামেরা ধরো দি,
এই পাশে জিক্সারও দুইটা ব্ল্যাক ব্ল্যাক।
ক্যামেরা ঠিক এমনি ধরেন ভাই, এমনি এমনি ধরেন ক্যামেরা, এমনি ধরেন, হ্যাঁ এই যে যাতে গাড়িটা সুন্দর মতো দেখা যায়, কথা বুঝছেন?
আচ্ছা এই যে ধরছি,
ক্যামেরাটা ঘুরে দিলে আমার ভিউয়ার্সরা দেখতে।
সব চায় চায় রয়েছে আজকের বাইক ভাই।
হুম
হ্যাঁ আজকের বাইক তো সব চায় চায় রয়েছে।
ফুটটা রয়েছে আপনি কোন ভাই, এই যে মিল দিয়ে কিন্তু আনছি, কথা বুঝছেন? তারপরে মেলে না, মিল দিয়ে রাখছি তাও কিন্তু মেলে না।
আচ্ছা ও
আচ্ছা কত দাম জানেন রুবেল ভাই?
কত ভাই?
এক লাখ ষাট হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার। দুই হাজার বিশের মডেল, দুই হাজার একুশের model, double disc, single disc,
double disc এক লাখ ষাট।
double disc হ্যাঁ এক লাখ ষাট, সিঙ্গেল ডিস্ক এক লাখ পঁয়ষট্টি, একুশের মডেল, বিশের মডেল। সেই
ভাই কি করবো আর, আমি আমি কোথায় আছি বুঝতে পারতেছি না। ফারুক ভাই কি শুরু করছে? হ্যাঁ ভাই আপনার তো এসি রুম, কি বলছেন?
রুবেল ভাই, রুবেল ভাই গাড়ি না মুছলে ভাই মনে করে গাড়ি পুরান, কথা বলছেন রুবেল ভাই?
হ্যাঁ জি ভাই।
আমরা যে ভিডিও করি কথা কি জানেন রুবেল ভাই?
ভাই ফারুক ভাইয়ের গাড়ি তো ফারুক ভাইয়ের গাড়ি, এর মুছলেও যা না মুছলেও তা, গর্জিয়াস বাইক।
রুবেল ভাই বিষয়টা কি জানেন? মানুষ ভিডিও করে আর আমরা ভিডিও করি। আরে ভাই দুঃখে কি আঙ্গ লাইক আর শেয়ারে পরশ হইল ঠাডা, কথা বলছেন? আর মানুষের লাইক আর শেয়ারে ও পরে বৃষ্টির মতন বন্যা। বুঝি না হেরা কি দেয় ভিডিওতে আর আমরা ভিডিওতে কি দেই, এটা বুঝি না কিছু। ওরে ভিডিও রে, মাঝে মধ্যে মন চায় ঠিক আছে যে লাইক করবে দেই একটা ঠাডা হালাইয়া নিজেই, কথা বলছেন? কি করবো হ্যাঁ রে ভাই, এটা করে কথা হইলো, এত সুন্দর গাড়ি গুড়ি দেখেন দি এই বলে মাসে তো একটু শখের ঠেলাও দেখে, দেখে না?
ঠাটা দিবেন।
দেখছেন দেখছেন একটু শখের ঠেলাও মাসে দেখে গাড়ি কি দেখছেন সেই জিনিসটা ভাই।
ইয়েস, কে কেটিএম আরসি সেই জিনিস,
আরে সেই জিনিসটা ভাই সেই মজা কন, চালাইয়া মজা মিয়া, খাইয়া না, এটি এটি খাওয়া যায় না, কথা বলছেন?
সেই মজা।
এটি আবার খাওয়া যায় না, এটি চালাইয়া দেখা যায়। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই কেটিএম আছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশে কেটিএম আরসি
কেটিএম ডিউক দেওয়া আজকের ভিডিওতে দেখবেন, কেটিএম ডিউক দেখবেন। আইন কত সুন্দর গাড়ি ডি, তোরা কি যে করো, একটু মুছে টুছে রাখবি, দোকানরা না পরিষ্কার, গাড়ি কেমন থাকে পরিষ্কার কদি দেখছো কমলা সুন্দরীটা কত সুন্দর।
রেপসল
আর এই সুন্দরী দাম হলো বলে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই
এবিএস এবিএস উনিশের মডেল মাত্র বলে দুই লাখ ষাট হাজার টাকা।
এবিএস রেপসল
এবিএস র্যাপসল মাত্র দুই লাখ ষাট হাজার টাকা কন দি, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা কন দি।
দুই লাখ ষাট।
দেখছেন এবিএস র্যাপসল দুই লাখ ষাট হাজার টাকা, উনিশের মডেল, দশ বছরের কাগজ করা। কন তো রুবেল ভাইটা হয়। আবার দেখেন লাগাইছে একটা, আবার ঘটনা ঘটাই দিচ্ছে একটা, দেখছেন? চিন্তা করছেন এই আকামটা বানানো দরকার ছিল কন দিহি কন তো এবিএস জিএস এক্সআর চিন্তা করে দেখছেন কি একটা অবস্থা। কও দেখি, কও কও এটা দাম কয়টা দিব? দিব মানে দাম দিব চার লাখ পঁচিশ হাজার টাকা। ও এটা তো পুরান গাড়ি, এটা তো নতুন গাড়ি না, এটা পুরান গাড়ি না।
নতুন না তো, নতুন না তো ভাই। হ্যাঁ
আচ্ছা দুই লাখ নব্বই হাজার টাকা,
দুই লাখ নব্বই হাজার।
নব্বই হাজার টাকা জিএসএক্স আর এবিএস, হ্যাঁ বিশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ নব্বই হাজার টাকা।
এবিএসটা
আরো কমাই দিম ভাই, আর দিব পাঁচ হাজার টাকা কমাই দিলাম, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এই পাঁচ হাজার টাকা কমাই দিম।
আরও তো কমাবেন, এই দামে, এই দামে তো পাবলিক পাগল। আরও পাঁচ হাজার কমাই দিবেন, দুই লাখ পঁচাশিতে এবিএস জিএসএক্স আর।
হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি হাজার টাকা এবিএস, হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই। আপনারা নিয়ে কইরা খান।
আচ্ছা, জিক্সার এসএফ একটু পরে আসি, একটু পরে আসি, একটু পরে আসি এখানে।
এখানে আইতেছি, এখানে কিন্তু আইতেছি একটু পরে, এখানে আইতেছি একটু পরে, খালি দেখেন। হুম
আচ্ছা,
এত সুন্দর,
জিক্সার এসএফ
এত সুন্দর আমার গাড়িগুলো, এত সুন্দর। আমি কই না মানুষে কয়, আমি কই না মানুষে কয়, আমার আমার গাড়ি বলে সুন্দর মানুষে কয়, আমি কই না। হ্যাঁ তুই সুন্দর কোক না কোক।
ভাই, আবার একটু গান ধরেন তো ভাই, ভালোই তো লাগলো।
হ্যাঁ ভাই, না ভাই আমি গানের পাগল না ভাই, আমি হলে যে মাঝে মধ্যে একটু গুনগুনাই যদি মনটা চাই এই আর কি, কথা বলছেন।
আবার একটু গান ধরেন ভাই, ভালোই তো লাগলো।
আমি আবার গানে গুনের পাগল টাগল না ভাই, কথা বলছেন। আমি গান গুনে দিয়ে আমার পছন্দ না ভাই, এটি ওই মাঝে মধ্যে ওখানে ওই মনে সুখে বনে যায়, আমি মাঝে মধ্যে গানের মনে সুখে বনে যাই এই আর কি, কথা বলছেন। এমনি গানের পাগল না। দেখছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লাখ পঁয়ষট্টিতে,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক উনিশের মডেল, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়া লাইছি, দিয়া লাইছি তো লাইছি, এখানে আবার কই লাভ আছে, দিয়া লাইছি দিয়ে লাইছি, দিয়া লাইছি।
এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছেন, এমনি দিচ্ছেন সব।
আচ্ছা বাইরে কিছু গাড়ি আছে, আমরা কোন পর্যন্ত আসলাম রুবেল ভাই? এই
এই যে এই যে এই পর্যন্ত মাঝখানে গুলো হয়েছে, হ্যাঁ দুই সাইডে রয়েছে, বহুত গাড়ি রয়েছে এখনো বাইরে থেকে।
মাঝখানে গুলো হয়েছে, এই দুই সাইডে রয়েছে না, বাইরেতে ঘুরে আই, বাইরেতে ঘুরে আই রুবেল ভাই, হ্যাঁ বাইরেতে ঘুরে আই, চলেন। কেটিএম আরসি, কেটিএম আরসি মাত্র প্রাইস কত জানেন রুবেল ভাই?
কত ভাই?
দুই লাখ টাকা।
কেটিএম আরসি না ডিউক?
রুবেল ভাই কি হয়েছে আপনি এরকম করেন কি লিগা?
কেটিএম আরসি না ডিউক? এটা কি কেটিএম আরসি না ডিউক?
আমি সমস্যা কি রুবেল ভাই? আমি কেন মানে কেটিএম আরসি, আমি কেন এটা কেটিএম ডিউক
কি জানি, আমার কি চোখ
না রুবেল ভাই, আপনি ঠিক করেন না কাজটা, আমি তো কাজটা ঠিক হচ্ছে না, আমি কিন্তু আপনার ঝগড়া লাগাই দেবো রুবেল ভাই করে দিচ্ছি, আমি কোথায় আপনার ঝগড়া লাগাই দেবো করে দিচ্ছি ভাই, একবার দুইবার তিনবার করে দিচ্ছি।
না ভাই, ঝগড়া লাগান না, ঝগড়া লাগান না, বুঝে কর ভাই, বুঝে কর ভাই, বুঝে কর, ঝগড়া লাগান না, ঝগড়া লাগান না, বুঝাই কর।
আমি কেন কেটিএম আরসি, আমি কেন কেটিএম ডিউক? এটা হয়, এটা কি গাড়ি?
কি গাড়ি ভাই?
এটা কেটিএম ডিউক।
হ্যাঁ,
তা আপনি কি কইছেন?
আমি আমি কি কইছি? আমি কেটিএম, আমি ভুল কইছি মনে হয়, আমি ভুল করছি মনে হয়, আমি ভুল করছি।
আমি বলছি, আমি কইছি কেটিএম ডিউক, আমি কইছি কেটিএম আরসি, এটা তো কেটিএম ডিউক নাকি?
আচ্ছা, সবাই সবাই একটু সবাই একটু ভালো করে কমেন্ট করে জানাই দেন যে কিনা ভুল কইছে আর কিনা ঠিক কইছে। আচ্ছা, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বইতে
বা এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, হ্যাঁ এক লাখ পঁচানব্বই হাজার টাকা কেটিএম ডিউক দিয়ে দিলাম ভাই।
কি বলেন?
এদিকে গাড়ি এইমাত্র ভাই, এইমাত্র এসে ভাই, এইমাত্র এসে আপনি ভিডিও করা গাড়ি গেছে ভাই, এইমাত্র ভিডিও করা গাড়ি গেছে ভাই, মাত্র এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ এইমাত্র এসে ভাই, হ্যাঁ এক লাখ পঞ্চাশ এইমাত্র এসে ভাই, এক লাখ পঞ্চাশ ভাই।
এই মাত্র আছে। আচ্ছা, এক লাখ পঞ্চাশে মনোটন, কত মডেল? এক লাখ পঞ্চাশে মনোটন। আচ্ছা ভাই, এই যে এই যে এটা এই যে Suzuki, হ্যাঁ এটা বেচবেন না?
এটা এটা না এটা না এটা না এটা না এটা ফারুক মোটরসাইকেল গাড়ি, এটা ফারুক মোটরসাইকেল গাড়ি।
আচ্ছা, ফারুক মোটরসের গাড়ি। আচ্ছা, Hornet
এই যে Hornet ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক সিবিএস সিস্টেম, চৌচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিক্সের হর্নেট, হ্যাঁ এক লাখ।
পঁচিশ, ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ।
আমি আমি এটা করবো না ভিডিও, আমার মারবো নিশ্চিত কবে ফাইজলামি করতে ফারুক ভাই দিবে না
কেন ভাই, কেন ভাই? না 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 ভাই, এটা কোথাও কথা বলেন না।
আমার, আমি নিশ্চিত সবাই সবাই ভুল বুঝবে।
না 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 না, কেন বলবো আপনারা?
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজারে,
আমি বেচবো এক লাখ পঁচিশ হাজার টাকা। না, আমি বেচবো এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
আমি এক লাখ পঁচিশ হাজার বেচবো ডাবল ডিস্কের গাড়ি হুন্ডা।
আমি এক লাখ পঁচিশে নিবো না ভাই, এত কমে, এত কমে নিবো না ভাই, এত কমে নিবো না ভাই।
না না না, নেবেন না মানে আমি না নিয়ে যাবেন কই?
এক লাখ পঁচিশে C B S brake double disc হয় নাকি?
আমি গলা ধরে দেবো কেন? আপনি কি করবেন? এই ধরে এটা কোনো করবেন না কিন্তু।
Hornet Hornet C B S brake double disc হয় এক লাখ পঁচিশে?
আমি এক লাখ পঁচিশে বেচবো, আমি পঁচিশে বেচবো এক লাখ এটা।
পঁচিশে বেচবেন?
হ্যাঁ, আমি এক লাখ পঁচিশে বেচবো ডাবল ডিস্কের সিবিএস সিস্টেমের উনিশের মডেল, এক লাখ পঁচিশে বেচবো।
কি রে ভাই, এটা আমার সাথে ঝগড়া লাগাই দিল পুরা।
হ্যাঁ, তখন লাগবে মানে এরকম ধরনের কথা, আমি খালি উল্টা পাল্টা ব্যবহার করার লাগে।
সিবিএস ব্রেক হর্নেট ডাবল ডিস্ক এক লাখ পঁচিশে বেচবে, এটা কি সম্ভব?
আমি গাড়ির দাম তোলাই দিচ্ছি, আমি খালি গাড়িতে বাড়তি কি লেখা করবো না আমি? আরো আনেম, আরো আনে ভাই, আমার সার সার বোতলটা দিতে পারেন ভাই?
হ্যাঁ, ও শালসার বোতল, এই দেন আপনার শালসার বোতল, আমাদের ফারুক ভাই শালসার বোতল, এইটা ছাড়া ফারুক ভাই অচল।
আমার সার সার বোতলটা, এই আমার সার সার। আমার এক ছোট ভাই রে,
ভাই শালসার বোতল হাতে রাখবেন?
হ্যাঁ আমার এক ছোট ভাই বুঝছেন, একটা গল্প করি।
আচ্ছা, হ্যাঁ
আমার এক ছোট ভাই রে না, এই হাফ লিটার বোতলের ভিতরে পেরে ভরে লিছি চিপটি দিয়া, তো ভরা ভর দিয়া একটু পানি মিক্স করে জাকি মারিয়া, এখন আমার ছোট ভাই অনেক মোটা।
হ্যাঁ
তা আমি কইলাম যে তোর বুড়ি কমতে পারে একটা ওষুধ আছে আমার কাছে, এটা তোর খাইতেইব। ভাই আমি তো এটাই খুঁজি।
হ্যাঁ
তা আমি কি করলাম যে আমি প্রতিনিয়ত এটা যত্ন করি, তুই এটা করবি কথা দেন। তাই ও আবার করছে কি, ওরা বেশ সেই সালসার বোতলটা তোর বিনামূল্যে দেওয়া যাবে না, একশো টাকা লাগবে দিতে।
হ্যাঁ
কয় একশো টাকা লাগবে সালসা বোতল? আমি হ্যাঁ। তো ভাই এত কম দামি বোতল? আমি আরে বেড়াই আমার নিজের বানানো তৈরি সালসা বোতল।
হ্যাঁ
এবার দেন তাহলে একশো টাকা দেন, এই বোতলটা দেন। তা বোতলটা আমি দিলাম, একশো টাকা আমার দিচ্ছে। এখন ভাইটা কি খালি পেটে খাব না ভরা পেটে খাব? আমি কই তুই এক কাজ করিস, তুই এটা সবসময় একটু খালি যখন তোর পেট খালি থাকবো তখনই খাবি, আর খাইলে একটু বমি বমি ভাবাইবো, তখন বমি করিস না কিন্তু, ওটা গিল্লা পাবি। ভাই ঠিক আছে। এখন তো আমরা তো আস্তে আস্তে ভাই শেষ। আমার এই পানের সিপটি সার সার বোতল বানাইছি, ওর কাছে ব্যস্ত দিলাম একশো টাকা দিয়া, তাহলে লাভে লাভ না ভাই আমার, আমার সিপটি তো ব্যবসা ভাই।
আচ্ছা,
পাঁচ লাখ পঞ্চান্ন হাজার।
আবার বাসি ফু দেয়, কান্দে দিছে ভাই, কান্দে দিছে ভাই।
মানে ও কইতাছে আমার দামটা কম হইছে,
ও কম হয়েছে কইতেছে,
ও কইতাছে আমার দামটা কম হইছে। আপনি বিশ্বাস করেন না ভাই, আসলে দামটা কম হইছে ভাই।
মানে ও আর ওয়ান এম ইন্দো ভার্সন।
দেখছেন আর ওয়ান এম ইন্দুবাসন ডুয়েল চ্যানেল এবিএস। ভাই তুই চিল্লাইস না, চিল্লাইস না, ওরে রে আমি পালাম এখন।
বেটা পলাম আমি কাল দেই। আরে
পরে বাড়াই দিবেন, পরে বাড়াই দিবেন দাম, পরে বাড়াই দিবে।
এইসে
এই তো দেখছে বাড়ানোর কথা কইছি, থেমে গেছে।
তাই মানে কি ওর কম দেখতে আর সহ্য হয় না, বাড়াইলে সহ্য হইবে।
হ্যাঁ বাড়ানোর কথা কয়, আমি কি এত কম দামি জিনিস আমার সাড়ে পাঁচ লাখ টাকায় বেছে। হ্যাঁ Indo version dual channel A B S R one M বাইশের মডেল,
এটাও তো কথা ঠিক। বাইশের মডেল, বারো হাজার কিলোমিটার চলছে, সেকেন্ড মালিকের গাড়ি, দুই বছরের কাগজ।
ওরে ওরে কোনো দাম দিলেন না ওরে।
না এটা হয় না।
আচ্ছা এখন কন এটা ব্লু ব্লু,
আ বলু মিয়া, R one B four, R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোসাল এবিএস, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
হুম ব্লু মিয়া। আচ্ছা চার লাখ চল্লিশে ভি ফোর,
চার লাখ বি ফোর, চার লাখ চল্লিশ বি ফোর।
ও
আর একটা আছে চার লাখ ষাট হাজার টাকা, ব্ল্যাক কালার, চার লাখ ষাট, এটা ইন্ডিয়ান ভার্সন ডোসাল এবিএস চার লাখ ষাট।
লাখ চার লাখ ষাট V four.
আরে এই যে আছি পাঁচ কেজি স্বর্ণ, বাপের জন্মে তো স্বর্ণ সহে দেয় নাই, যে সত্যি কথা যেটা, বাপের জন্মে স্বর্ণের সহে দেয় নাই।
আচ্ছা
তাই চিন্তা করছি, মনে শখ আছে, সবাই যে স্বর্ণের গাড়ি বানায়, বাড়ি বানায়, চেইন বানায়, হার বানায়, তাই মোরা কি বানাবো? স্বর্ণের আর ওয়ান ফাইভ বানাইছি, স্বর্ণের আর ওয়ান ফাইভ বানাইছি।
ভাই আর ওয়ান ফাইভ, স্বর্ণের আর ওয়ান ফাইভ।
হয় ভাই, অল্প করে টাকা খরচ করছি, দেখ স্বর্ণের আর ওয়ান ফাইভ হয়ে গেছে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা তিন লাখ সত্তরে ভাই কত ভরি আছে এই জায়গা?
ভাই
তিন লাখ সত্তর এত কমে?
ভাই ছাব্বিশটা হাজার টাকা বড়ি আছে,
স্বর্ণের দাম কি কমে গেল?
ছাব্বিশ হাজার টাকা দিয়ে এটা খরচা করছি ভাই, ছাব্বিশটা হাজার টাকা আমার কাছে ক্যাশ মেমো আছে, ছাব্বিশ হাজার টাকা দিয়ে খরচা করছি ভাই,
স্বর্ণের দাম কমে গেছে তিন লাখ সত্তরে।
সত্তর হাজার টাকা। আচ্ছা এই যে গোল্ড আর একটা, এই যে সীতাবাগের বাচ্চা, এই একটাই আছে বাচ্চা, অ্যাপেল, অ্যাপেল অস তিন লাখ ষাট হাজার টাকা,
আচ্ছা ভাই অ্যাপেল নাকি? খাওয়া অ্যাপেল। হ্যাঁ তিন লাখ ষাটে আইফোন অ্যাপেল।
তিন লাখ ষাট টাকা। হ্যাঁ বুঝলে বাবা, এই গাড়ি বাবার লাগাস আর প্রত্যেকটা গাড়ি বাবার করে লাগবে।
ভাই আজকে কি দাঁড়ায় দাঁড়াই করবেন নাকি উপর দিয়ে সব বাইকের উপর দিয়ে?
হ্যাঁ কি কন
হ্যাঁ কই বাইকের উপর দাঁড়ায় দাঁড়ায় পড়বে করবেন নাকি? পড়ে যাবেন তো।
না? এই তিন লাখ দশ হাজার টাকার আর ফাইভটা কোন জায়গায় রে?
তিন লাখ দশ আর ওয়ান ফাইভ।
তিন লাখ বিশ হাজার টাকার আর ফাইভটা কোন জায়গায় রে?
এটা আবার কি শুনালেন এতক্ষণ পর? এটা আবার কি শুনালেন এতক্ষণ পর?
তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান বাসন ইন্দু, হ্যাঁ বারো থ্রি।
তাও ইন্দো তিন লাখ দশ আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। ভাই বুঝে কেন, আবার কিন্তু ঝগড়া লাগবে ভাই, ঝগড়া কিন্তু আবারও লাগবে ভাই।
আজকে রুবেল ভাই আপনার লাগে আমার সুল সেরা সুল সেরা।
তিন লাখ দশ আর ওয়ান ফাইভ এটা কি কোন ইসে কইছে বলেন?
হুম
তিন লাখ দশ R one five Indo version version three.
আপনি কি বিশ্বাস হয় না?
আমার কেন যেন আজকে সব প্রত্যেকটা বাইকই অবিশ্বাস অবিশ্বাস আর বিশেষ করে তো কয়েকটা।
কি লেগে আপনার বিশ্বাস হইব না? আমি দাম কমাইলে আপনি এত চুলকাই কে লেগা? আমি কমা কমে ব্যস্ত আছি, সমস্যা কি আপনার ভাই? আমি ভিডিও করেন না ভাই, জানতে আমার কথা আপনি ভিডিও করেন না, জানতেন না, আমি আপনি ভিডিও করবেন না ভাই, ধর করে আপনি ভিডিও করবেন না ভাই, এই আজকে ভিডিও করবেন আজকে।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, ভাই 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 কমাই দেন, কমাই দেন, থাক থাক ভাই, কমাই দেন, থাক ভাই, না না ভাই, থাক থাক, কমাই দেন, আর ঝগড়া করতে হবে না, কমাই দেন, যান কমাই দেন। দেখি আজকে কত কমাইতে পারেন। তিন লাখ দশে,
তিন লাখ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন আর ফাইভ ভার্সন থ্রি, তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ, আর কত কমাবে আমার জানা নাই, আর কি করবে। এরপরে এগুলো ভাই
তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান ভার্সন, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্ডিয়ান ভার্সন।
তিন লাখ দশ, তিন লাখ বিশ, তিন লাখ চল্লিশে R one five version three, Indian version, Indonesian version,
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি আমি আজকে সবাই
D C D C. এইটা মনে হয় বাদ পড়ছে তিন লাখ ষাটে, তিন লাখ ষাটে, ওকে।
তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট। পাগলামের একটা সীমা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশেরগুলো হয়ে গেছে, আমরা চলে যাব এই পাশে। এখন এই জিপিএক্স যেমনের পরের থেকে,
কোন জায়গায় জিপিএক্স যেমন
এই জিপিএক্স যেমন আমরা প্রথমে দেখাইছি, এখন ভি থ্রি। আরে কত কষ্ট হইতেছে ঢুকতে বাইরে। ও আবার আবার দিয়ে আবার দিয়ে আবার দিয়ে ওঠো।
বেড়ারা কষ্ট করে আঙ্গ ভিডিও দেখতে পারে, আর আমরা কষ্ট করে ঢুকতে পারে দেখাইতে পারবো না। ওরে স্বার্থ পরে করে স্বার্থ পরে।
আজকে ফারুক ভাইয়ের সাথে আমার ঝগড়াই হচ্ছে, জানি না কি হবে ফলাফল।
এই দুই লাখ পঁচাশি হাজার টাকা,
দুই লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকা, আপনি দুই লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি। আমার সাথে আজকে কি শুরু করছে আপনারা কি আমার পক্ষে না ফারুক ভাইয়ের পক্ষে যাবেন? কমেন্ট করে একটু জানায়েন। আমার আজকে চুল ছিঁড়া ছিঁড়া চলছে আমার সাথে। এক লাখ পঁচাশি হাজার টাকা
একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম প্রথম মালিক, first party, smart card.
V three এক লাখ পঁচিশে, ও এক লাখ পঁচাশি।
ভাই আপনি আজকে কি খাইছেন কোন দিন? আপনি কি আজকে রোদের গুড়া আর বাতাসের গুড়া খাইছেন?
ভাই আপনি আমার সাথে যে ঝগড়া শুরু করছেন আজকে আমার মাথায় খারাপ হয়ে গেছে ভাই।
এক লাখ পঁচাশি হাজার টাকা, এক দুই লাখ বিশ হাজার টাকা।
এক লাখ পঁচাশি, ওকে। দুই লাখ বিশে নিনজা,
আরে ভাই পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশে Ninja, Kawasaki Ninja
হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ টাকার বাইক দুই লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ কাওয়াসাকি Ninja
S F
F I A B S
F I A B S কালারটা করে সেইটা
দুই লাখ সত্তর, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ F I A B S Gixxer S F
F I A B S, F I A B S Gixxer আছে F I A B S দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
ভাই এই দামে গাড়ি আমি নিব না, এই দামে গাড়ি আমি নিব না, এই গাড়ি গাড়ি চলবে না, এই গাড়ি চলবে না, এই গাড়ি চলবে না ভাই, ভাই এই গাড়ি চলবে না, এই গাড়ির দামে গাড়ি আমি নিব না ভাই,
আল্লাহ আল্লাহ আমারে তুমি এই এই বলকের হাতে থেকে বাঁচাও, এই বলকের হাতে তুমি আমার বাঁচাও।
এই দামে গাড়ি আমি নিব না। কারণ কারণ কি আমার এই আপনি কি কি শুরু করছেন?
এ ভাই ঘুষ লাগে কয়টা আমাদের খাইতে? ঘুষ ঘুষ কয়টা নেবেন?
এই দুই লাখ পঁয়ত্রিশে Gixxer S F F I A B S, এটা কোনোদিন কোনো জগতে পাইছেন পৃথিবীর?
হ্যাঁ পাই নাই, এখন দেখতে এসেছি, সমস্যা কি
হ্যাঁ, আর আপনি দিচ্ছেন, তাই আপনি কিনতে পারছেন কোনোদিন? আপনি কি মানে কি শুরু করছেন
ভাই? আমি জীবনে এই গাড়ি এই দামে কিনতে পারি না, এখন কিনছি দিছি। আচ্ছা আমি যদি লস দেই তাতে আমাদের সমস্যা কোন জায়গায়? লসটা তো আমার হইতেছে নাকি?
ভাই? আমার একটু সমস্যা আছে ভাই, ওই যে পরে আমরা ভিডিও করবো কেন দেখা, যদি ওই যে খোলা নিয়ে বসেন,
আমি যদি ভিক্ষা জলি নিয়ে বই তাহলে আমি বমু, আমি ভিক্ষা জলি নিয়ে বলে বমু, তাহলে আমার সমস্যা কি?
হ্যাঁ পরে আমরা ভিডিও করবো কোথায় যায়, তখন তো আমাকে কষ্ট লাগবে।
বেশি কষ্ট লাগলে একটা থালা কিনে দিয়ে আমারে
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে জিক্সার, জিক্সার এক লাখ নব্বইতে,
এক লাখ নব্বই হাজার টাকা। এই জিক্সার নেকের বাসন এক লাখ নব্বই হাজার টাকা, বিশের মডেল দুই বছরের কাজ এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা এক লাখ নব্বই, ওকে।
হুম
এই পাশে
দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ, এটাও Gixxer S F F I B S, Gixxer S F F I B S এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, জোড়া জোড়া, একটা না তাও,
দুই লাখ পঁয়ত্রিশ F I B S দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ জোড়া জোড়া। এই আর একটা এফ I B S আসলে এটা বেঁচে লাইছো, এটা বেঁচে লাইছো? আর তিনটা আসলে একটা বেঁচে লাইছে, আর দুইটা।
একটা না তাও জোড়ায় জোড়ায় দুই লাখ পঁয়ত্রিশে Gixxer S F F I A B S এক জোড়া।
হ্যাঁ F I B S, হ্যাঁ এক জোড়া।
মানে এই সুযোগ হাতছাড়া করলে পৃথিবীর ইতিহাসে আর কারো বাইক কিনতে হবে না। এসে এই Gixxer S F F I A B S.
হ্যাঁ মই কই, হ্যাঁ আমার শরম করে, হ্যাঁ আমার শরম করে, কইতে পারবো না মই।
আচ্ছা এই যে জিক্সার এফ I A B S,
এটা হলো জিক্স জিএস এক্স ভ্যান্ডি,
এটা কি জিএসএক্স ভেন্ডি?
জিএস এক্স ভ্যান্ডি এবিএস।
ও আচ্ছা, ঢেঁড়স এবিএস ঢেঁড়স।
এই
ভাই ভেন্ডি তো ঢেঁড়সের মতনই সাউন্ড ভাই, ভেন্ডি তো একেবারে ঢেঁড়সের মতন সাউন্ড
আমার তেলটার পাইন মারতে আসছো পিক আপ মাইকি। এই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন এবিএস,
ভাই। ভেন্ডি কত? দুই লাখ পঁচাত্তরে ভেন্ডি, দুই লাখ সত্তরে ভেন্ডি। আচ্ছা এবিএস, ওকে। এই পাশে
পঞ্চাশ serial Mirpur B R T number, dual channel A B S, Honda C B R, তিন lakh তিরিশ হাজার টাকা।
Honda Repsol, Honda C B R তিন লাখ তিরিশে ডুয়েল চ্যানেল এবিএস,
হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার টাকা,
তিন লাখ তিরিশ। এই পাশে
দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, Honda সিবিআর, Honda সিবিআর, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, আঠারোর মডেল, উনিশের মডেল, শেষ, ক্লোজ, সাবজেক্ট ক্লোজ।
কি দেখি দিচ্ছে আমি বুঝতেছি না।
এই তিন লাখ দশ, এই তিন লাখ, এই তিন লাখ, এই তিন লাখ, এই তিন লাখ, এই দুই লাখ আশি।
স্যার কি দেখি দিল আমি কিছুই বুঝলাম না।
কি
ভাই এটা কোনো দাম হইলো? কোথার থেকে কোথায় নামছে দাম?
দিছি আমরা গো, আপনারা করে খান, আপনারা নিয়ে চালাই খান,
আচ্ছা আচ্ছা,
কমাই তো দিছি। আমার কি পিছনে সব দেখা গেছে? পিঠের দেখা গেছে?
না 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 ভাই, না না ভাই, না ভাই, ভাই এত এই যে চমকপ্রদ বাইকগুলো কোথায় নিতে আসবে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, না দেয়। মডেলটি করা লাগবে না, মডেল ইয়ারটি করা লাগবে না।
ও কমেন আরো সুন্দর করে দেন, বলেন।
দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল ডোসেল A B S K T M R C B S six মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি,
এরপরে যে বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন জিএস এক্সআর মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ,
জিএস এক্সআর দুই হাজার একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন তিন লাখ টাকা।
তিন
জিএস এক্সআর বিশের একুশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ টাকা। জিএস এক্সআর একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন তিন লাখ টাকা। জিএস এক্সআর একুশের মডেল স্পেশাল এডিশন তিন লাখ দশ হাজার টাকা। মারহাবা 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 হয়েছে।
দেখাইলো, এর নাম ফারুক ভাই।
আচ্ছা যাই হোক, কুল পিছনে কুল।
এখন ঠান্ডা ঠান্ডা লোকেশনটা বলে দেন কোথায় আসবে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাষানটেক বাগানবাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাষানটেক বাগানবাড়ি। এটা হলো ফারুক মোটরস টু। আর ভার্সন ওয়ান যেটা হইলো সেটা হইলো ভাষানটেক বাজারে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে ভিডিওটা করলাম, আসলে অনেক সময় একটু ফান করি আমরা, অনেক সময় আমাদের একটু বিনোদন থাকে, বিনোদন করি। এইতে কেউ মন খারাপ করবেন না, কেউ বিরক্ত হবেন না আশা করি। কারণ একটা ভিডিও করতে গেলে ক্যামেরার সামনে যখন মুখটা থাকে তো অনেক সময় অনেক সময় অনেক কথা চলে আসে। যদি কারোর মনে অজান্তে দুঃখ দিয়ে থাকি, কেউ যদি আমার কথাকে ব্যথিত হয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। কারণ মানুষ মরণশীল, যায় না হায়াত মওতের মালিক আল্লাহ কোন সময় নিয়ে যায়। তাই সবার কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত যদি আমাদের ভিডিওতে আপনারা কোনো পর্যায়ক্রমে কোনোভাবে কোনো কষ্ট পেয়ে থাকেন। আর ইনশাল্লাহ যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের পছন্দ হয়, বিনোদন যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা আপনারা ফলো করে নিয়ে সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।